শীতের দিনে মাংস কষা খেতে কার না ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। আর সেটা যদি হয় লাল লাল ঝাল ঝাল জুসি জুসি মাংস কষা, তাহলে তো কোনো কথাই হয় না। কালারটা দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই কতটা সুন্দর হয়েছে, আর তেল তেল একদম। এইরকম মাংস কষা এমনিও খেতে ভালো লাগে, আবার ভাত রুটি মুড়ি সবার সঙ্গেই জাস্ট জমে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। Sonali Rannaghar and vlogs চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। তো কিভাবে খুব সহজেই তাড়াতাড়ির মধ্যে এই মাংস কষাটা রেসিপি করে ফেলবেন, যেটা ভিতর থেকে একদম সফট হবে, জুসি জুসি হবে, আর এরকম একদম লাল লাল ঝাল ঝাল হবে, সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন, আর একটা লাইক করে দেবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো ভিডিওটা। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। ভিডিওটা প্রথমেই আমি মাংস দিয়েই শুরু করেছি। মাংসটা দেখুন কত সুন্দর, একদম লাল লাল আর একদম চর্বিযুক্ত মাংস। এরকম চর্বিযুক্ত মাংস রান্না করে খেতে কিন্তু দুর্দান্ত লাগে, বিশেষ করে কষা কষা মাংস তো দারুণ লাগে। তো মাংসটা আমি নিয়েছি ছোট ছোট কিউব করে, খুব বেশি বড়ও করিনি আবার খুব বেশি ছোটও করিনি, মিডিয়াম সাইজের করে নিয়েছি। এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্নার প্রসেসে চলে যাব। তো রান্না করার জন্য প্রথমে এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কড়াইয়েই আমি রান্নাটা কমপ্লিট করব। তার জন্য প্রথমেই দিয়ে দিলাম সাদা তেল। আমি অল্প পরিমাণে সাদা তেল দিয়েছি, তারপরে সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। এই মাংসটা আমি দুই রকম তেল দিয়েই রান্না করব। তো দেখতেই পাচ্ছেন বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল আর সাদা তেল মিক্সড করে দিয়েছি। এর বাইরে কিন্তু আর এক্সট্রা তেল আমি ব্যবহার করব না, যেহেতু মাংসটা অনেকটা তেলযুক্ত। এখানে আমি দিয়ে দিলাম দুটা তেজপাতা, দিয়ে দিলাম দারচিনি আর লং। আমি লংয়ের পরিমাণ অল্প দিয়েছি, কারণ আমি লং খুব একটা পছন্দ করি না। আর এখানে দিয়ে দিলাম আদা, রসুন, পেঁয়াজ, তার সঙ্গে জিরা বাটা দিয়ে সব কিছু দিয়ে ভালোভাবে মশলাটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। সুন্দরভাবে কষিয়ে নিতে হবে কিন্তু। তো দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, ওপরে তেল ছেড়ে দিয়েছে। এখন একে একে মশলাগুলো অ্যাড করব। প্রথমেই অ্যাড করছি স্বাদ মতো লবণ। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি জিরা ধনিয়ার পাউডার। এর মধ্যে কিন্তু দারচিনি, এলাচ, তেজপাতা সব কিছু গুঁড়ো করা আছে। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো। মশলাটা এখন সুন্দরভাবে কষিয়ে নেব। আর প্রথমেই বলে রাখি, মাংসটা কিন্তু আমি আগেই প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। এইভাবে যদি রান্না করা হয় তাহলে কিন্তু খুব টেস্টি হয়, আর মাংসটা খুব সহজেই কষা হয়ে যায়। মাংসটাকে প্রথমেই কোনো কিছু না দিয়ে অল্প জল দিয়ে সিদ্ধ করে নেব। আর সেটা আমি পাশের কড়াই মানে গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি সিদ্ধ হতে প্রেশার কুকারে। এখন আমি মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে কষে নিয়েছি। অপর থেকে তেল ছাড়তে শুরু করেছে। এর মধ্যে আমি একটু জল অ্যাড করে দিলাম। এটা দেওয়ার কারণ হচ্ছে তলায় লেগে যাবে না, মশলাগুলো পুড়ে যাবে না, আর মশলার মধ্যে কোনো রকম এক্সট্রা সেন্ট আসবে না আদা রসুনের। তো এই যে দেখতে পাচ্ছেন ওপরে অনেকটা তেল ভেসে উঠেছে, মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে মশলার কালারটা এসেছে। তো মশলা যেহেতু কষানো হয়ে গেছে, এখন কিন্তু মাংসটা অ্যাড করে দেবো। তো এই যে দেখতে পাচ্ছেন মাংস জল সহ আমি অ্যাড করে দিচ্ছি। মাংসটা সিদ্ধ করে নিয়েছি, মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। তো এই যে জল দেখছেন, এই জলটা দিয়ে যতক্ষণ জলটা শুকনো হবে না ততক্ষণ পর্যন্ত কষাবো। এতে করে মাংসটা একদম ভিতর থেকে মশলা সব ফ্লেভার ঢুকে যাবে আর জুসি জুসি হবে। আর কষানোর সময় কিন্তু তেল ছাড়বে সুন্দর। এই যে ওপর থেকে যে প্রথমেই কষিয়ে নিলে কিন্তু এই যে চর্বিগুলো ছিল সেগুলো কিন্তু একদম তেল হয়ে যেত। আর এইভাবে যদি আপনি রান্না করেন তাহলে কিন্তু চর্বি চর্বি থাকবে, খেতেও খুব ভালো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ জলটা ঢাকা দিয়ে আমি শুকিয়ে নিয়েছি। এখন এটাকে নাড়াচাড়া করে তেল ছাড়া পর্যন্ত কষাতে হবে, তাহলেই কিন্তু কালারটা খুব সুন্দর চলে আসবে আর খেতেও দুর্দান্ত লাগবে। তো আবারও আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তার মধ্যে দেখুন কতটা কালার চেঞ্জ হয়ে গেছে, অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে। এতক্ষণ কিন্তু একটু হলুদ ভাব ছিল, আর এখন দেখুন একদম লাল হতে শুরু করে দিয়েছে, তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। এইভাবে মাংসটাকে যদি একটু সময় নিয়ে ধৈর্য ধরে কষিয়ে নেন তাহলে কিন্তু খুব সহজেই মাংস কষাটা সুন্দরভাবে হয়ে যায়। এখনকার মাংস কিন্তু ডাইরেক্ট কষালে কিন্তু কষা কষা মাংস খাওয়া যায় না, সেটাকে জল দিয়ে সিদ্ধ করতে হয়। তো আমার মনে হয় আগে প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়ে এইভাবে কষা করলে বেশি সুস্বাদু হয় আর খুব কম সময়ের মধ্যে হয়। তো দেখতেই পাচ্ছেন সমস্ত মশলাগুলো কিন্তু মাংসের গায়ে লাগা লাগা হয়ে গেছে আর এদিকে তেল ছেড়ে দিয়েছে। দেখুন সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে। আর এরকম তেল দিয়ে মাংস দিয়ে ভাত, রুটি, মুড়ি, পরোটা যার সঙ্গেই খাবেন জাস্ট জমে যাবে। আর এক পিস দুপুরবেলায় তুলে খেতে তো আরও মজা এরকম কষা কষা মাংস। সবশেষে আমি ওপর থেকে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, তারপরেই গ্যাসের আঁচটাকে বন্ধ করে দেবো। আজকের ভিডিওটা কিন্তু খুব বেশি বড় করিনি বন্ধুরা, কারণ তোমরা খুব বড় ভিডিও পছন্দ করো না। তো খুব সহজেই খুব তাড়াতাড়ি কিভাবে অল্প সময়ের মধ্যে রান্নাটা করা যায় আর ভালো জিনিস খাওয়া যায়, তার জন্যই কিন্তু এইভাবে আমি রেসিপিটা তৈরি করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে দেখতে পাচ্ছ ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখো মশলা কিন্তু একটুও কাঁচা ভাব নেই, মাংসটার কালারটাও কিন্তু খুব সুন্দর এসেছে। তা আমি কিন্তু আলাদাভাবে পরিবেশন করে দেখাইনি। এই যে দেখতে পাচ্ছ কাছে নিয়ে চলে এলাম, দেখালাম তোমাদেরকে। দেখো তেলগুলো কত সুন্দর ফুটছে। এই পর্যায়েই মাংসটাকে মানে গ্যাসের আঁচটাকে বন্ধ করে ঢাকা দিয়ে রাখবো, তাহলে এই ধনিয়া পাতার ফ্লেভারটা সুন্দরভাবে মাংসর মধ্যে ঢুকে যাবে।
আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। তো আজকের রেসিপিটা অবশ্যই অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করো, দেখবে খুব সময় বেঁচে যাবে আর সুস্বাদু একটা রেসিপি রেডি হয়ে যাবে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন, আর কী ধরনের ভিডিও দেখতে চান আমার কাছ থেকে সেটাও কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে এই ধরনেরই আরও নিত্য নতুন রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন। তো আমার ভিডিওটা এতক্ষণ থেকে দেখার জন্য আপনাদের সবাইকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ।